সৃষ্টি করে দিয়েছে, আর ওই মার গর্ভে সৃষ্টি করে দিয়ে আমাদেরকে দুনিয়া থেকে দুনিয়া লালন পালন করেছে। আর ওই মা যখন লালন পালন করেছে, তোমার জন্য আমার জন্য কত কষ্ট করেছে, নিজে না খেয়ে তোমাদেরকে আমাদেরকে খাওয়াইছে, কত কিছু আমাদের জন্য কত কষ্ট করেছে। আজকে আমরা ওই মাকে ভুলে যাই, ওই বাবাকে ভুলে যাই। যেই মা রাত্রে যখন ঘুমায়, ঘুমের রজনীতে যখন প্রস্রাব করে দিই, পায়খানা করে দিই, মা যখন আওয়াজ টের পায়, মা যখন প্রস্রাবের পায়খানার আশ্রয়ের টের পেয়ে যায়, তখন মা ঘুম থেকে উঠে যায়। মা ঘুম থেকে উঠে দেখে সন্তানটা প্রস্রাব পায়খানা করেছে, বাবার কোনো খোঁজ থাকে না। ওই মা ঘুম থেকে উঠে দেখে সন্তানের প্রস্রাব করেছে। যদিও সন্তানটা প্রস্রাব করেছে, তখন মা ওই প্রস্রাবের স্থানটা কোনো একটা জামা কাপড় দিয়া, কোনো একটা জিনিস দিয়ে ডেকে মা প্রস্রাবের স্থানটা থেকে যায়। মা সেই জায়গায় শুয়ে মার জায়গাটা সন্তানটাকে শুয়ে দেয়। কেন জানুনি? যদিও আমার সন্তানটা, যদি আমার সন্তানের ঠান্ডা রেগে যায়, আমার সন্তান যদি কষ্ট পায়, এই জন্য আমার সন্তানটা কষ্ট পাবে, এই জন্য আমি আমার সন্তানের প্রস্রাবের স্থানে আমি আমি নিজে শুয়ে আমার সন্তানটাকে ভালো জায়গায় শুয়ে দিলাম। আজকে ওই মা রজনী আপনি আমার জন্য এত কষ্ট করেছে, এত কষ্ট করে লালন পালন করেছে, আজকে আমরা ওই মাকে ভুলে যাই, ওই বাবাকে ভুলে যাই, আজকে আমরা সব কিছু ভুলে মা বাবাকে ছেড়ে দিই। ও ভাই, আল্লাহর কসম করে বলি, যদি মা বাবাকে ভুলে যাও, একদিন কাল কিয়ামতের ময়দানে মা বাবার অভিশাপে তোমরা জাহান্নামী হয়ে দাঁড়াইবা। যখন দুনিয়া থেকে চলে যাইবা, যখন আমরা সকলে মরব, মহান রব্বুল আলামিন কুরআনে বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নাকা মাইয়িতুন ওয়া ইন্নাহুম মাইয়িতুন সুম্মা ইন্নাকুম ইয়াউমাল কিয়ামাতি ইনদা রাব্বিকুম তাখতাসিমুন। ও দুনিয়ার মানুষ, ও আমার বান্দা, ইন্নাকা মাইয়িতুন, নিশ্চয়ই তোমরা মরণশীল, ওয়া ইন্নাহুম মাইয়িতুন, আমিও মরণশীল। সুম্মা ইন্নাকুম ইয়াউমাল কিয়ামাতি ইনদা রাব্বিকুম তাখতাসিমুন। তোমরা যখন দুনিয়া থেকে বিদায় নিয়ে আসবা, কাল কিয়ামতের ময়দানে আমি মহারব্বুল আলামিনের দরবারে বাক বিতঙ্গা হয়ে জবাব দিবা। সেদিন যদি আমরা জবাব না দিতে পারি, মহারব্বুল আলামিন আমাদের জন্য কবরটা জাহান্নাম করে দিবে। ও ভাই, এই জন্য দুনিয়ার সময় থাকতে মহারব্বুল আলামিনের হুকুমগুলা পালন করে নেন। আর যদি না করে নেন, কাল কিয়ামতের ময়দানে জবাবটা দিতে না পারলে জাহান্নামে চলে যাইবে। সেদিন কেউ কার আপন হবে না, কেউ কার আপন হবে না। সেদিন বন্ধু আপনার আপনার আপন হবে না, সেদিন ভাইও আপনার আপন হবে না। সেদিন সেদিন যার লগে চব্বিশটা ঘন্টা সময় দিয়েছিলা, সারাটা জীবন সময় দিয়েছিলা, সেও তোমার আপন হবে না। সেদিন কেউ কার আপন হবে না। যদি একটা নেকের কারণে যদি জাহান্নামে যেতে হয়, আর যদি একটা নেকের কারণে যদি জান্নাতে যেতে হয়, সেদিন কার কাছে যদি যাও, যদি আমার মহারব্বুল আলামিনকে থেকে আনবো, তখন আল্লাহ রব্বুল আলামিন ডেকে ডেকে বলবে, ও বান্দা যাও, তোমাকে আমি দশ মিনিটের সময় দিয়েছি, তুমি কার কাছ থেকে আনবে আনো যাও। তখন ওই বান্দা যাও চলে যাইবে, যাওয়ার পরে যাইবে বাবার কাছে যাইবে, ওগো বাবা, দুনিয়া থেকে তো তুমি আমাকে লালন পালন করেছো, তুমি তো আমাকে জন্ম দিয়েছো, আমি তো তোমার সন্তান। ওগো বাবা, একটা নেকের কারণে আমি জান্নাতে যেতে পারি না রে বাবা, একটা নেকের কারণে আমি জাহান্নামে যাইব। ও বাবা, তোমার কাছ থেকে একটা নেক দেও না আমাকে। বাবা ডেকে ডেকে বলবে, আমার তো সন্তানই নাই, আমার তো আমি তো বিবাহ করি নাই, আমার সন্তান আবার কোথায় থেকে আসবে? সেদিনও আপনা আপনার বাবাও আপনার আপন হবে না। মার কাছে লাফালাফি করে যাইবে, পাগলের বেশে যাইবে। ওগো মা, দুনিয়াতে তুমি আমাকে লালন পালন করেছো, আমার জন্য এত কষ্ট করেছো, ওগো মা, আজকে তোমার সন্তান আমি একটা নেকের কারণে জাহান্নামে যাব গো মা, আপনার কাছ থেকে একটা নেক দাও, আমি ওই নেকটা দিয়ে যেন জান্নাতে যেতে পারি। তখন মা চিৎকার দিয়ে বলবে, ওরে সন্তান, আমার তো বিবাহ হয় নাই, আমার কোথায় থেকে সন্তান আসবে? আমার তো বিবাহ হয় নাই, আমি কোথায় থেকে তোমাকে নেক দিব? আমার তো সন্তানই নাই, আমি তো তোমাকে চিনি না। সেদিন তোমার মাও তোমার আপন হবে না। ভাই ব্রাদারের কাছে যাইবে, পাড়াপড়শির কাছে যাইবে, যার সাথে চব্বিশটা ঘন্টা সময় দিয়েছিল তাদের কাছে যাইবে। ও বন্ধু, খেলার মাঠে কত ভাবে চলছিলাম, কত আপন বেশে চলছিলাম, একসাথে খেলাধুলা করেছিলাম। ওরে বন্ধু, আজকে আমি একটা নেকের কারণে জান্নাতে যেতে পারি না, জাহান্নামে আমাকে আল্লাহ ঢুকাই দেয়। আজকে তোমার একটা নেক, তোমার কাছ থেকে আমি একটা নেক চাই, তুমি আমাকে একটা নেক দিয়ে দাও। তখন বন্ধু বলবে, আমি তো তোমাকে চিনি না, আমার তো কোনো বন্ধু ছিল না, আমার তো কেউ ছিল না। তখন তোমার বন্ধু তোমার আপন হবে না। তখন আল্লাহর কাছে গিয়ে, ওগো আল্লাহ, সকল আপনের কাছে গেলাম, কোন আপনই আমার আপন হলো না। আমার আল্লাহ তো ডেকে ডেকে বলে, ওরে বান্দা, আমি তো জানি তুই যে কার কাছ থেকে পাবে না, আমি তো বলেছিলাম তোর কাছে আর কেউ সেদিন আপন হবে না। এখন আমি তোমাকে দিয়েছিলাম সময়, তুমি তো পারলা না। তুমি দেখো দুনিয়াতে কত সময় তুমি কত ভাবে চলেছিলা, কত বন্ধুর জন্য দোকানে আসতে সার হোস্টেলে আড্ডা দিয়েছিলা, বিভিন্ন খেলার ময়দানে মাঠে তুমি আড্ডা দিয়েছিলা, একমাত্র বন্ধুদের জন্য সময়কে ব্যয় করেছিলা। আর আমি মহারব্বুল আলামিনকে খুশি করার জন্য পাঁচটা মিনিট আমার ঘর মসজিদে যাইলা না, মুয়াজ্জিন আযান শুনে মসজিদে যাইলা না, আমি আল্লাহকে ডাকলা না। আজকে দেখো একটা নেকের কারণে তুমি জাহান্নামে যেতেছো। আমি মহারব্বুল আলামিন, তুমি দুনিয়াতে যেমন গুনাহগার কাজ করতা, যত অত্যাচারী কাজ করতা, আমি মহারব্বুল আলামিন তোমাকে বেশি দুশমনি করি নাই, তোমার প্রতি নারাজ হই নাই। আমি আল্লাহ রব্বুল আলামিন খুশি হয়ে গেছিলাম যে আমার বান্দা আমাকে আমার পথটা চিনবে। আজকে দেখো যত ভাই বড় বন্ধু ছিল তোমার কেউ এখন আপন না, আজকে একটা নেকের কারণে তুমি জাহান্নামে যেতেছো। আর ওই সময়টা যদি আমি আল্লাহকে যদি পাঁচটা মিনিট সময় দিতা, একটা নেকের কারণে আমি মহারব্বুল আলামিন তোমাকে বিনা হিসাবে জান্নাতে দিতাম। বলেন সুবহানাল্লাহ। এই জন্য দেখেন কাল কিয়ামতের ময়দানে কত কঠিন হয়ে যাইবে, একটা নেকের কারণে হয়তো জান্নাত নাইলে জাহান্নাম। সেদিন কেউ কার আপন হবে না। আপনার ভাই, আপনার মা, আপনার বাবা, আপনার বন্ধু, আপনার স্ত্রীও আপনার আপন হবে না। ডেকে ডেকে বলবো, ওগো স্ত্রী, আমি একটা নেকের কারণে জান্নাতে যেতে পারি না। ওগো বিবি, তোমার সাথে সারাটা জীবন তোমার জন্য। ডেকে ডেকে বলবে, ওগো বিবি, তোমার জন্য জীবনটা দিয়েছি, নিজের মা ছেড়েছি তোমার জন্য, নিজের আপন রক্তের বাবা ছেড়েছি তোমার জন্য, তোমার মায়ার জন্য রে বিবি, এত সুন্দর সংসার ছেড়ে তোমার জন্য এত বাসা ভালোভাবে রেখেছি, এত সুন্দর বাড়ি তোমার জন্য বেরোছি রে বিবি। আজকেও আমি ওই তোমার স্বামী হয়ে আজকে ওই খবরে একটা নেকের কারণে জান্নাতে যেতে পারি না। তখন ও বিবি বলবে, আমার তো বিবাহ হয় নাই, আমার তো কোনো স্বামী হই নাই, আমি তো কাউকে চিনি হই না।
দেখেন আজকে ওই বিবিও আপনার পর হয়ে যাবে। ও ভাই, এই জন্য সময় থাকতে আল্লাহর রাস্তাটা চিনে নেন, পাঁচটা ওয়াক্ত নামাজ পড়ে নেন। যদি পাঁচটা ওয়াক্ত নামাজ পড়তে পারেন, এমনকি আপনার ওই নামাজের খাতিরে মহান রব্বুল আলামিন খুশি হয়ে যাবেন। আর আল্লাহ রব্বুল আলামিন যদি খুশি হয়ে যান, আর যদি খুশি হয়ে যান, যদি আপনার নামাজটা সহিহ হয়ে যায়, কবুল হয়ে যায়, এমনকি আপনার এক ওয়াক্তের নামাজে, একদিনের নামাজে আল্লাহ রব্বুল আলামিন আপনার কিয়ামতের নামাজের সওয়াব দিয়ে দিবে। বলেন সুবহানাল্লাহ। সকলে জিকির করি একটু, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বলতেছিলাম যেই নামাজ না পড়লে মহান রব্বুল আলামিন খুশি হন না, যেই নামাজ দ্বারা কোনো কিছু পাওয়া যায় না, জান্নাতও পাওয়া যাইবে না, আল্লাহকেও পাওয়া যাইবে না। কাল কিয়ামতের ময়দানে এমন কঠিন জবাব হয়ে যাইবে যদি আপনি নামাজ নেক আমল করে যেতে পারেন। যে বলছিলাম আখলিস দীনাকা ইয়াফিকাল আমালুল কলিল আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াস সালাম। ওগো নবীজি, আপনি আপনার উম্মতের জানা দেন, তারা যদি নামাজ পড়ে ঈমান আমল সঠিক তাই আমি মহান রব্বুল আলামিন তাদের অল্প আমলে নাজাতের জন্য যথেষ্ট করে দেব। বলেন সুবহানাল্লাহ। এই জন্য নামাজের কথা আল্লাহ বারবার বলেছেন। যেমন নামাজ কিসের চাবি, সকলেই আমরা জানি যে নামাজ বেহেশতের চাবি। হাদিস শরীফ বলেছেন, قال النبي صلى الله عليه وسلم مفتاح الجنة الصلاة أو كما قال عليه الصلاة والسلام। ওগো নবীর উম্মতের দল, নামাজ বেহেশতের চাবি, আর কোনো কিছু হতে পারে না। দুনিয়ার কোন দরজায় যদি তালা লাগাইল থাকে, চাবি ছাড়া যেমন ভাবে খোলা যায় না, যেমন জান্নাতে প্রবেশ করতে নামাজ চাবি ছাড়া কোনো কিছু দ্বারা খোলা সম্ভব না। আজকে এই জন্য সময় থাকতে আমরা নামাজটা পড়ে নেব। আরেক হাদিসে বলেছেন, قال النبي صلى الله عليه وسلم أول ما يحاسب به العبد يوم القيامة الصلاة أو كما قال عليه الصلاة والسلام। ও নবীর উম্মতের দল, আমি মহান রব্বুল আলামিন যখন তোমাদেরকে দুনিয়া থেকে বিদায় নিয়ে আসবো আর আর যখন তোমরা চলে আসবা, সেদিন আমি মহান রব্বুল আলামিনের দরবারে সর্বপ্রথম তোমাদের নামাজের হিসাব দিতে হবে।